বৃষ্টির দিনে কার মাথায় কি ঘুরে আমি জানি না, তবে বৃষ্টি দেখলে আমার মাথায় শুধু ঘুরে আজকে কোন খিচুড়ি খাওয়া যায়। তো যেই ভাবনা সেই কাজ। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম একদম মুষলধারে বৃষ্টি হইতেছে। সারাদিন এই বৃষ্টি কমবে না, সকালের আকাশ দেখেই বোঝা গেছে। তো আমি আমার কাজে নেমে গেছি। এখানে বাজার থেকে গরুর মাংস কিনে আনা হয়েছিল। তো গরুর মাংসটা আমি প্রথমে নামিয়ে নিলাম, আর এটা এখন ধুয়ে নিব, কারণ কি আজকে আমি খিচুড়ি খাবো গরুর মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দিয়ে
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রথমেই বলে নিচ্ছি কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর নারায়ণগঞ্জ থেকে যদি কেউ দেখে থাকেন তাও জানাবেন। এই তো আমার আব্বাজান ঘুম থেকে উঠে এসে ট্যাব নিয়ে শুয়ে পড়ছে, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সে কোনো কিছুই করতে পারতেছে না।
সে
এখন ট্যাব দেখবে, তার বাবা এখন টিভি বা মোবাইল দেখবে। আর এদিকে তো আমি চলে আসছি রান্নাবান্না করতে, কারণ যেহেতু ছুটির দিন ছিল, ছুটির দিন এমনিতেও ভালো কিছু রান্না করা হয়। তো আমি আজকে এক হাতেই সব কাজ করছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড হয়তো আজকে আসবে না, কারণ অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি একটা ইলিশ মাছ নামিয়ে নিচ্ছি ভুনা খিচুড়ির সাথে। ওর বাবা বলছিল ইলিশ মাছ ভাজা খেতে অনেক ভালো লাগবে, তাই আমি একটা ইলিশ মাছ নামিয়ে এখন কেটে নিচ্ছি। আমি যদিও কোনো মাছ তেমন একটা কাটতে পারি না, তবে ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা আমি বেশ ভালোই কাটতে পারি।
পারি
ইলিশ মাছ আমি কেটে নিচ্ছি পিস পিস করে, আমার প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগবে ততটুকুই আমি নিয়ে নিব। আর এখন যে ইলিশ মাছের সাইজ, আমার কাছে একটা ইলিশ মাছ মনে হয় একদিনের বেশি নেওয়া একদমই পসিবল হয় না। আর এদিকে আমি আধা কেজি পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি, আর এক পা পরিমাণ মুগ ডাল আর মসুর ডাল নিয়ে নিয়েছি। তো সব মিলিয়ে আজকে ভুনা খিচুড়ি রান্না করে ফেলবো। আমি প্রথমে এই চালটা ডালটা ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ চাল ডাল এভাবে একটু ভিজিয়ে রাখলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। আর এই তো আমার গরুর মাংস প্রায় হয়েই যাচ্ছে। আমি এই পর্যায়ে কিছু আলু দিয়ে দিব। গরুর মাংসে আলু না দিলে কি চলে বলেন? আলু ছাড়া গরুর মাংস খেতে কেমন জানি এতিম এতিম মনে হয়। আমার মতো কে কে আছেন বলেন তো যে গরুর মাংস আলু ছাড়া একদমই চলে না? আমার কিন্তু গরুর মাংসে আলু না দিলে একদমই চলে না। আমার কাছে মনে হয় গরুর মাংসে আলু না দিলে মনে হয় কোনো স্বাদই পাই না, মানে আমার মাংসের চেয়ে আলুটাই বেশি মজা লাগে। আর এই তো ইলিশ মাছটা ফ্রাই করে নিচ্ছি, পরে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, ইলিশ মাছ ফ্রাইয়ের বদলে আবার ভুনা করে ফেলছি আর লেজটা দিয়ে ভর্তা বানিয়ে ফেলছি। তো আজকে তো বৃষ্টি দেখে সেই জমজমাট আয়োজন করে ফেলছি। আমার কাছে বৃষ্টির দিনে এমন ভালো ভালো খাবার খেতে অনেক ভালো লাগে।
বৃষ্টির
দিনে সকালে ঘুম থেকে উঠে আমাদের ঘরে প্রথমেই একটা ঝগড়া লেগে যায়। আমি হচ্ছে ল্যাটকা খিচুড়ি লাভার, আর আপনাদের ভাইয়া হচ্ছে ভুনা খিচুড়ি লাভার। সে বলবে ভুনা খিচুড়ি রান্না করো, আমি বলবো ল্যাটকা খিচুড়ি রান্না করব। অবশেষে পরে ছেলেটাও হয়েছে ভুনা খিচুড়ি লাভার। তাদের যেহেতু পাল্লা ভারী, মানে তারা দুইজনই ভুনা খিচুড়ি পছন্দ করে। অবশেষে আমার বেশিরভাগ দিনই ভুনা খিচুড়ি রান্না করা হয়, কিন্তু আমি ওই প্যান প্যান করি আর খাই যে ল্যাটকা খিচুড়ি হলে অনেক মজা লাগতো। তো কী করার, জামাই আর বাচ্চা যেহেতু ল্যাটকা খিচুড়ি বেশি একটা পছন্দ করে না, ভুনা খিচুড়ি পছন্দ করে, তাই ভুনা খিচুড়ি করা হয়। আর এই তো ইলিশ মাছের লেজটা দিয়ে এখন ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে নিচ্ছি। এটা আবার আমার খুব পছন্দের খাবার। আমার যদিও মামা যে এইভাবে খাওয়া হয়নি, কিন্তু আমি এটা নিজে ঘরে বানিয়ে খেতেই অনেক পছন্দ। আর ভুনা খিচুড়ির সাথে একটু শসা সালাদ না হলে কি হয় বলেন?
করি।
তো আমি তো সব কিছু একদম আয়োজন করে নিয়েছি। এখন সবাই মন ভরে ইচ্ছা মতো খাওয়া দাওয়া হবে। আর বাইরে তো অঢেল বৃষ্টি হচ্ছে।
তো আজকের
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।